নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেনে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন রেসিপি। আজ আমি দই পরোটা তৈরি করে দেখাবো।
আর এই দই পরোটা নরম তুলতুলে হয়, খেতে দুর্দান্ত লাগে। তবে আপনি এর আগে যত রকমের পরোটা খেয়ে থাকুন না কেন, সব থেকে আপনার এই দই পরোটাটা বেস্ট মনে হবে। তাছাড়াও এই পরোটাটা খাওয়ার সময় কোনো কিছু প্রয়োজন হবে না, শুধু মুখেই এই পরোটাটা খেয়ে নিতে পারেন। তার জন্য আপনাদের কাছে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল।
দই পরোটা বানানোর জন্য প্রথমে নিয়ে নিতে হবে মেজারমেন্ট কাপের হাফ কাপ টক দই, আর তারই সাথে নিয়ে নিতে হবে এক চামচ মতো চিনি,
আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ।
এবার লবণ, চিনি আর দইটা ভালো করে মিশিয়ে নিব। চিনি লবণটা দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি, আর দইটা দেখুন ক্রিমি মতো তৈরি হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি দইয়ের মধ্যে দু চামচ মতো রিফাইন অয়েল। এবার রিফাইন অয়েলটা দইয়ের সাথে একটু ভালো করে মিশিয়ে নিব। দই পরোটা বানানোর সময় অবশ্যই দইটা ফ্রেশ দই নিয়েই দই পরোটা বানাবেন। দইয়ের সাথে অয়েলটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ মতো ময়দা। এবার ময়দাটা একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। ময়দাটা মাখার সময় কোনো রকমভাবে জল ব্যবহার করা যাবে না, এই দইটা দিয়ে ময়দাটা সুন্দর করে মেখে নিতে হবে, তাহলে পরোটা সফট তৈরি হবে। ময়দাটা সুন্দর করে মেখে নেওয়ার পরে ওপর দিয়ে একটু সাদা তেল লাগিয়ে দিলাম। এবার পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে ময়দাটা আরেকটু মেখে নিব। এবার এখান থেকে দুটো লেচি তৈরি করে নিব। তবে লেচি দুটো আমি বড় সাইজেই তৈরি করে নিলাম। একটা লেচিকে গোল করে নিয়েছি। এবার পাতলা রুটির মতো বেলে নিব। তবে রুটিটা বেলার সময় ময়দা ব্যবহার করা যাবে না, চাকতা বেলুনে হালকা তেল লাগিয়ে রুটিটা বেলে নেবেন। একদম পাতলা করে একটা বড় রুটি বানিয়ে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কতটা পাতলা রুটি তৈরি করে নিয়েছি। এবার একটা গ্লাস রুটির মাঝখানে রেখে দিতে হবে, তাহলে রুটিটা কাটতে সুবিধা হবে। এবার রুটি চারি সাইডটা একটু ছুরি দিয়ে কেটে দেবো। ভিডিওতে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে রুটিটা কেটে নিতে হবে। এতে করে পরোটা লেয়ারটা খুব সুন্দর হবে। অল্প একটু তেল রুটির মধ্যে ব্রাশ করে দিতে হবে।
এবার অল্প একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিব। পুরো রুটিতে খুব সুন্দর করে কর্নফ্লাওয়ারটা লাগিয়ে নিতে হবে।
এতে করে লেয়ারগুলো খুব সুন্দর হবে। খুব সুন্দর করে কর্নফ্লাওয়ারটা লাগিয়ে নিয়েছি। এবার রুটিগুলো একটার পর একটা দিয়ে ভাজ করে নিব। এতে করে পরোটা লেয়ারগুলো খুব সুন্দর তৈরি হবে। আপনারা যদি লেয়ারযুক্ত পরোটা খেতে চান তাহলে এভাবেও বানিয়ে নিতে পারেন পরোটা। এবার একটু হাত দিয়ে লেচির মতো করে নিব। এবার লেচিটাকে পরোটা শেপ দিয়ে বেলে নিতে হবে।
তবে পরোটাটা আমি গোল করে বেলে নিব, আপনারা আপনাদের পছন্দ মতো পরোটার শেপ দিয়ে নিতে পারেন। পরোটা আমি গোল করে বেলে নিয়েছি, আর পরোটাটা দেখুন একটু মোটা করে বেলে নিয়েছি। এবার পরোটাটা ভেজে নিতে হবে। তাওয়াটা হালকা গরম করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরোটাটা ভাজার জন্য। প্রথমে তেল না দিয়ে পরোটাটা সেঁকে নিতে হবে।
তেল দিয়ে আমি পরোটাটা সেঁকে নিচ্ছি, আপনারা চাইলে ঘি বা বাটার দিয়ে পরোটা সেঁকে নিতে পারেন।
আবারও অল্প একটু তেল দিয়ে দিলাম, আর দেখুন পরোটাটা খুব সুন্দরভাবে ফুলছে। এভাবে উল্টে পাল্টে পরোটাটা খুব সুন্দর করে সেঁকে নেব। উল্টে পাল্টে পরোটাটা সুন্দর কালার করে ভেজে নিয়েছি। একইভাবে আর একটা পরোটা আমি ভেজে নেব। দুটো পরোটা আমি ভেজে নিয়েছি, আর দেখুন পরোটাগুলো কতটা নরম আর সফট হয়েছে। আমার এই পরোটার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।